কি করো তুমি?
এই যে একটু বলে কলিজা মাংস ভাত বসাইছি আমি।
তুমি ভাত বসাইছো?
হ্যাঁ দেখো চুলা একটু কম করে দিচ্ছি দেখো,
চুলা কম করে দিয়েছো? কই তোমার চুলা কোথায়?
এই যে দেখো, এই দেখো চুলা হচ্ছে আমি কম করে দেবো আমি।
ওকে, হ্যাঁ। আর আর কি রান্না করবা ভাতের সাথে?
আর কলিজা রান্না করবো এটা দিয়ে বাটিলে
এই পাতিলে কি রান্না করবা?
কলিজা কলিজা রান্না করবো, বুঝছো না তুমি?
ও কলিজা রান্না করবা? না আমি বুঝি নে। ও, আর কি রান্না করবা?
আর আর কিছু না।
আর কিছু না?
হ্যাঁ
তাহলে কলিজা আর হচ্ছে ভাত।
হ্যাঁ
আর একটা কিছু রান্না করো।
আর কিছু নাই এখন।
আর কিছু নাই?
না আমার কিছু
ওকে, তোমার কাছে আর কিছু নাই?
কলিজা
তুমি একটা তরকারি রান্না করো।
ককলিটা তো আছে, ভাত কলিজা নাইতে কাপড়ে রান্না করতেছি তারা।
ও, আর তুমি একটা চা বানাই দাও।
দাঁড়াবো আমি হাত আগে ধুই না আমি।
ও হাতটা ধোবা? তো হাতটা ধুচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি আমি সাবান দিয়ে ধুইতেছি।
সাবান দিয়ে হাত ধুচ্ছ?
হ্যাঁ এই হাত আমি এবার ধুইতেছি আমি।
কিভাবে হাত ধুচ্ছ একটু দেখাও দেখাও দেখাও। ও তুমি তো অনেক সুন্দর করে হাত ধুতে পারো। হাত ধোয়া ক্লিয়ার?
হ্যাঁ আমি গানটা যে বলছি দেখো।
গামছা দিয়েও হাত মুছছো?
হ্যাঁ দেখো
ওকে, এবার তাহলে তুমি কি রান্না করবা?
ভাত রান্না করতেছি আমি।
তুমি একটা চা বানিয়ে দাও, আমি একটা চা খাবো।
দাঁড়াও ভাত, দাঁড়াও ভাতটাকে রান্না করে দিই, কাপড়ে বানাবো আমি।
ও ভাত রান্না করে বানাবা?
হ্যাঁ
তাহলে আমাকে একটা কফি বানিয়ে দাও আম্মু।
দাঁড়াও ভাত রান্না করে দিই, আম্মু বাবাকে আমি দেবো আমি।
তুমি আমাকে আগে দাও,
ঠিক আছে আমি বানাতে।
তুমি আমাকে আগে একটা চা বানিয়ে দাও, দ্রুত বানিয়ে দাও। চা বানাও, আমি বাইরে যাব।
দাঁড়াও ভাতটা এখনই রান্না করলে বুঝছো না তুমি?
ও আগে ভাত রান্না করবা?
হ্যাঁ এখন সাতটা বাজতেছে, আমি ভাত রান্না করতে গেছি। আমি আমি এখন সাতটা বাজতেছে, করে আমি ভাত রান্না করতে যাইতেছি আমি।
হুম, ভাত রান্না করতে চাইতেছো?
হ্যাঁ ভাত এখন নাই, আম্মুকে দিস দেব দেবো বাবাকে দেবো। আমি এখন ভাত রাঁধতে যাইতেছি, ভাত নাই এখন।
তুমি একটা চা চা বানাও আগে।
উনি তো ভাত এসে হয়ে গেল এখন।
তোমার রান্না শেষ হবে কখন?
তিনটা শেষ হবে এখন।
তিনটায় শেষ হবে?
হ্যাঁ
এত সময় ধরে রান্না করবা?
এই যে এখন হয়ে গেছে দেখো।
তোমার কি রান্না শেষ হয়েছে আম্মু?
হ্যাঁ, ভাত রান্না হয়ে গেছে। এখন আমি এখন আমি তোমার জন্য চা বানাইতেছি। আবার
চা বানাবো? হ্যাঁ চা বানাবো।
একটু চিনি দিয়ে দিই, একটু
চা কি দিয়ে বানাচ্ছ?
চিনি দিয়ে অবন্তী নামটাছি আমি।
চা চিনি দিচ্ছ আবার লবণ দিচ্ছ?
হ্যাঁ,
চার মধ্যে কি লবণ দেয়?
না নাকে কম হয়ে যাবে এই জন্য,
কি কম হয়ে যাবে?
নাকে বলা যাবে এই জন্য আমি দিছি। আমি
তুমি লবণ দিচ্ছ কেন চার মধ্যে?
না সত্যি দিতেছি, বুঝো না তুমি।
ও তাহলে আমাকে এক কাপ চা দাও আগে।
দাঁড়াও, চাটা আগে রান্না করে নি আগে,
ও
নাকে দিলে গরম হয়ে যাবে না কে?
গরম হয়ে যাবে?
হ্যাঁ, এই জন্য আমি রান্না করতে।
তুমি চাটা আমাকে ঠান্ডা করে দিবা,
ঠিক আছে,
ঠিক আছে আম্মু?
আমাকে মনে আছে আমাকে।
মনে আছে তোমার?
হ্যাঁ,
ওকে, তোমার মনে আছে।
অল্প লেগেছে। এটাতে ভাত নানতি, এটাতে চা নানতি।
ওকে ঠিক আছে আম্মু, তাহলে তুমি রান্না করো, আমি গোসল করে আসি। হ্যাঁ
দাও চাটাকে যাও, একে সাতটা বাজবো তোমার কাছে।
ও চাটা খেয়ে যাবো, নাহলে সাতটা বাজবে।
ওই গেছে।
দাও তাহলে চাটা দাও, আমি চলে যাই, আমি চা খেয়ে গোসল করতে চাই। দাও আম্মু, দাও।
আগে একটু চিনি দিন না দিদি, নাকি না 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 না
ঠিক আছে তাহলে ওকে, তুমি ভালো থাকো আম্মু।
তো একটু চিনি দিত।
হ্যাঁ দাও, চিনি দাও, চিনি দাও, চিনি দাও। ঠিক আছে আম্মু, তাহলে রেখে দিলাম।